এই মুহূর্তের বড় খবর, যুবসাথী প্রকল্পের ফর্ম প্রকাশ হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফর্মটিই কিন্তু আপনাদেরকে মাসে মাসে পনেরোশো টাকা পাওয়ার জন্য জমা করতে হবে। তো এই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন, এই ফর্মটা কিভাবে পূরণ করবেন, প্রতিটি অপশান বুঝিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এর সঙ্গে কী কাগজ জমা দিতে হবে সেটাও জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেই যাতে জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি আগে ফর্ম ফিল আপটা দেখিয়ে দিচ্ছি, তারপর কোথা থেকে ডাউনলোড করবেন সেগুলোও বলে দেবো। আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে বাংলা যুবসাথী প্রকল্পের আবেদনের ফর্ম। উপরেই দেখতে পাচ্ছেন Government of West Bengal Bangla Yuvasathi scheme, Bangla Yuvasathi Prakalpa application form লেখা রয়েছে। আর এখানে দেখুন এই যে বক্সের মধ্যে লেখা রয়েছে ইংরাজি বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে, পুরো ফর্মটাকে ইংরাজিতে পূরণ করতে হবে। এখানে ডান দিকে দেখুন কালার পাসপোর্ট সাইজের ছবি চেটানোর জায়গা রয়েছে এবং এখানে বলা হয়েছে যে sign in upper white portion, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা রঙিন ছবি চিটাতে হবে এবং সেই ছবিতে এখানে কিন্তু একটা সইও করতে হবে। মানে এমনভাবে সই করবেন, কিছুটা সই আপনার ছবির উপরে থাকবে, কিছুটা সই আপনার এখানে মানে ফর্মে থাকবে। এভাবে আপনাকে সই করতে হবে। আপনাকে রঙিন ছবি এখানে চিটাতে হবে যিনি আবেদন করছেন, দিয়ে সইটা করতে হবে। তারপর এখানে বলেছে বাংলা যুবসাথী প্রকল্পের আবেদনপত্র, দিয়ে এখানে দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি যখন ক্যাম্পে যাবেন, আমাদের বিধানসভায় যেখানে ক্যাম্প হবে সেখানে গেলে সেখানে রেজিস্ট্রেশন করার পর এই নাম্বারটা আপনাদেরকে দেবে। তো আপনাদেরকে সেখান থেকে এই নাম্বারটা দেবে, সেখান থেকে দেখে আপনাকে নাম্বারটা লিখতে হবে। তারপর আধার কার্ডের নাম্বার, আপনার যে আধার কার্ডের নাম্বার এই ঘরে ঘরে আপনাকে লিখতে হবে। তারপর বলেছে যে beneficiary name as in M P or equivalent exam, অর্থাৎ উপভোক্তার নাম, যিনি আবেদন করছেন তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, অর্থাৎ আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটা রয়েছে, ইংরাজি যে নাম, সেই নামটা এখানে লিখতে হবে। তো অবশ্যই ইংরাজিতে কিন্তু পূরণ করতে হবে নাম, আর বড় হাতের লিখতে হবে, ঠিক আছে? ছোট হাতের কোনো ব্যবহার করা চলবে না অক্ষর, বড় হাতের নামটা এখানে লিখতে হবে। মাধ্যমিকের আপনার যে সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সেখানে যে নামটা রয়েছে সেই অনুযায়ী নাম লিখতে হবে। তারপর বলেছে মোবাইল নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কযুক্ত। তো আপনার যে মোবাইল নাম্বারটা ব্যাংকের লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটাই আপনি এখানে লিখবেন। তারপর ইমেল আইডি if any, যদি আপনার ইমেল আইডি থাকে এই বক্সে আপনি লিখবেন, আর যদি ইমেল আইডি না থাকে লেখার দরকার নেই, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন ইমেল আইডিটা। তারপর লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা না অন্যান্য। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও আবেদন করতে পারবে। তো আপনি পুরুষ না মহিলা, আপনাকে এই যে বক্স রয়েছে বক্সের বাম দিকে ঠিক চিহ্ন দিতে হবে আপনি যেটা হবেন।
তারপর জন্ম তারিখ, তো আপনার জন্ম তারিখ কত, ডেট, মাস আর ইয়ার, এই ফরম্যাটে প্রথমে দুটো ঘরে তারিখ দিতে হবে, তারপরের দুটো ঘরে মাস দিতে হবে, তারপরের এই চারটা ঘরে আপনাকে বছর দিতে হবে। এবার বলেছে এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। তো এখানে বয়সটা গণনা করা হবে যে চারের মাস, চারের মাসের এক তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে লিখতে হবে। চারের মাসের এক তারিখ অনুযায়ী আপনার বয়স মিনিমাম মানে ন্যূনতম একুশ বছর হতেই হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। একুশের কম হলে হবে না, আবার চল্লিশের বেশি হলে হবে না। আপনার বয়স কত হচ্ছে এখানে আপনাকে লিখে দিতে হবে। ধরুন আপনার সাতাশ বছর হচ্ছে, এখানে সাতাশ লিখে দেবেন। তারপর আপনার পিতার নাম মানে আপনার বাবার নাম এই বক্সে লিখতে হবে, বড় হাতের ইংরাজিতে লিখতে হবে। মায়ের নাম বড় হাতের ইংরাজিতে লিখবেন। তারপর যদি আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে আপনি এখানে যদি ছেলেরা আবেদন করে তার স্ত্রীর নাম লিখতে পারে, স্ত্রীরা যদি আবেদন করে তার স্বামীর নাম লিখবে এখানে, যদি বিয়ে হয়ে গিয়ে থাকে। আর যদি বিয়ে বিয়ে না হয় সেক্ষেত্রে আপনাকে এই ঘরটা পূরণ করতে হবে না। তারপর ক্যাটাগরি, আপনার কোন ক্যাটাগরি, এখানে এসসি না এসটি না ওবিসি, হ্যাঁ না এখানে প্রথমে রয়েছে সাধারণ শ্রেণীভুক্ত। আপনার যেই কাস্ট হবে সেই কাস্টটা আপনার এখানে ঠিক চিহ্ন দিয়ে দেবেন আপনি যেই কাস্ট। বলে বলছে যে সাধারণ শ্রেণীভুক্ত না হলে কোন শ্রেণী এখানে আপনাকে তার উপরে ঠিক চিহ্ন দিতে হবে। আর যদি সাধারণ শ্রেণীভুক্ত হন তাহলে সাধারণ শ্রেণীভুক্তের উপরে আপনি জেনারেল কাস্ট হলে ঠিক চিহ্ন দিয়ে দেবেন, আর আপনি যেই কাস্টের হবেন তার উপরে আপনি ঠিক চিহ্ন দিয়ে দেবেন। আর যদি আপনি এসসি এসটি ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার যে কাস্ট সার্টিফিকেটের নাম্বার সেটা এখানে লিখতে হবে। আর যদি আপনি জেনারেল কাস্টের হয়ে থাকেন তাহলে কোনো কাস্ট সার্টিফিকেটের নাম্বার এখানে লেখার দরকার নেই। তারপর এবার বৈবাহিক অবস্থা, তো আপনি অবিবাহিত না বিবাহিত না বিধবা না হচ্ছে বিচ্ছিন্ন, তো আপনার ক্ষেত্রে যেটা হবে তার বাম দিকের ঘরে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে আপনার বাড়ির নাম্বার বা প্রাঙ্গণ নম্বর এখানে লিখবেন, আপনার গ্রাম শহর বা নগরীর নাম এখানে লিখবেন, ডাকঘরের নাম লিখবেন, এখানে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নম্বরটা লিখবেন, এখানে আপনার ব্লক বা পৌরসভা কর্পোরেশনের নাম লিখবেন, এখানে আপনার থানার নাম, এখানে জেলার নাম, এখানে পিনকোড, আর এখানে রাজ্যের নাম অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল লেখাই রয়েছে, আপনাকে আর এই রাজ্যের নামটা লিখতে হবে না। তারপর এখানে দ্বিতীয় পেজে দেখুন এবার কি রয়েছে, এখানে বলেছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো এখানে আপনি যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন তো মাধ্যমিক পরীক্ষার এবার তথ্য দিতে বলেছে। আপনার মাধ্যমিকের এবার আপনাকে যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা আপনার প্রয়োজন রয়েছে এখানটা পূরণ করার জন্য। আপনার যে রোল নাম্বার মাধ্যমিকের সেই রোল রোলটা এখানে এই ঘরে লিখতে হবে, আর আপনার নম্বরটা এখানে লিখতে হবে, আর কত সালে আপনি মাধ্যমিকটা দিয়েছিলেন সেই বর্ষটা এখানে লিখতে হবে। তো এটা কিন্তু আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেখানে দেখবেন লেখা রয়েছে, সেটা দেখে দেখে এই বর্ষ তারপর রোল নাম্বার এগুলো আপনি লিখে দেবেন। তারপর কোন বোর্ড থেকে আপনি মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলেন, এখানে West Bengal board of secondary education না সিবিএসসি বোর্ড না আইসিএসসি বোর্ড না এখানে মাদ্রাসা বোর্ড না অন্যান্য কোনো বোর্ড, যেই বোর্ড থেকে আপনি দিয়েছেন সেই বোর্ডে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে যেই বোর্ড থেকে আপনি দিয়েছিলেন। তারপর বলেছে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, মানে আপনি সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন সেটা এখানে উল্লেখ করবেন। ধরুন আপনি উচ্চ মাধ্যমিক পাস, তাহলে এখানে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক লিখতে পারেন, বা ধরুন আপনি গ্র্যাজুয়েশন, তাহলে এখানে গ্র্যাজুয়েশন লিখতে পারেন, বা পোস্ট গ্র্যাজুয়েশন হলে পোস্ট গ্র্যাজুয়েশন। তো যে যতদূর আপনি সর্বোচ্চ পড়েছেন ততদূর লিখতে পারেন, তবে ন্যূনতম মাধ্যমিক পাস হলেই হবে। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এখানে মাধ্যমিক লিখে দেবেন। তারপর প্রেজেন্ট অকুপেশন, বর্তমানে পেশা কী আপনার, আপনি বর্তমানে কী জীবিকার সঙ্গে যুক্ত সেটা লিখবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন এখানে স্টুডেন্ট লিখে দেবেন। তারপর বলেছে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে সংযুক্ত, তো আপনার যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাই এখানে দেবেন, যেই ব্যাঙ্কে আপনি টাকা নেবেন। তো আপনার ব্যাংকের নাম কি, এখানে ইউকো ব্যাংক না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেটা লিখতে হবে, ইংরাজিতেই কিন্তু লিখতে হবে। ব্যাংকের শাখা মানে আপনার ব্রাঞ্চের নাম কি লিখতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর কত এই ঘরে লিখতে হবে, তারপর ব্যাংকের আইএফএসসি কোড কত এখানে লিখতে হবে, অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড, এগুলো সমস্ত কিছু আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে আপনাকে লিখতে হবে। তারপর বলেছে এখানে দেখুন যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষা সংক্রান্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, তো আপনি অন্য কোনো বেনিফিট পান কিনা রাজ্য সরকারের শিক্ষার সুবিধা বাদে অন্য কোনো, যদি পেয়ে থাকেন হ্যাঁ করবেন, যদি না পেয়ে থাকেন এখানে নাতে ঠিক চিহ্ন দিতে হবে। মানে যদি আপনি অন্য কোনো আদার্স প্রকল্পের টাকা না পান তাহলে এখানে আপনাকে নাতে ঠিক চিহ্ন দিতে হবে, আর যদি আপনি অন্য কোনো আদার্স প্রকল্পের টাকা পান তাহলে এখানে হ্যাঁতে ঠিক দিতে হবে। তারপর বলেছে if yes given details, যদি পান বিস্তারিত বিবরণ দিন। যদি আপনি পান, যদি আপনি অন্য কোনো প্রকল্পের সরকারি কোনো অন্য প্রকল্পের টাকা পান তাহলে কোন প্রকল্পের টাকাটা পান সেটা আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনি এখানে হ্যাঁতে ঠিক দেন তবেই এখানে লিখতে হবে, যদি আপনি এখানে নাটে ঠিক দেন তাহলে এই নিচের ঘরটা আপনাকে কোনো কিছু লিখতে হবে না। ঠিক আছে, বোঝাতে পেরেছি? এবার দেখুন এখানে এবার কাগজ কি কি দিতে হবে, এখানে কিছু কাগজের লিস্ট দেওয়া রয়েছে, তার পাশে ঠিক চিহ্ন দিতে হবে। স্বপ্রত্যায়িত প্রতিলিপি মানে যে কাগজটাই আপনি দেবেন সেই কাগজটা যখন জেরক্স দেবেন সেই জেরক্সের নিচে নিচে যার কাগজ তাকে সই করতে হবে। যেমন কি কি কাগজ দেওয়া যাবে, এখানে প্রথমে বলেছে যে অনুগ্রহ করে উপযুক্ত বক্সের টিক চিহ্ন দিন। বলছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিচ্ছেন, এই ডান দিকের ঘরে ঠিক চিহ্ন দেবেন। তারপর বলেছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের আপনাকে মার্কশিট দিতে হবে অথবা সার্টিফিকেট দিতে হবে। মাধ্যমিকের যে আপনি নাম্বার পেয়েছেন সেই সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আপনি দিতে পারেন, অথবা যে মাধ্যমিকের আপনার পাস সার্টিফিকেট সেটা আপনি দিতে পারেন। তো এখানে ঠিক চিহ্ন দিতে হবে। আধার কার্ডের কপি দিতে হবে, তার জন্য এখানে ঠিক চিহ্ন দিতে হবে। ভোটার কার্ডের কপি দিতে হবে, ঠিক চিহ্ন দিতে হবে। তারপর ব্যাংকের পাসবই দেবেন, এখানে ঠিক চিহ্ন দেবেন। এবার যারা এসসি এসটি ওবিসি কাস্টের তারা যদি কাস্ট সার্টিফিকেট দেন তাহলে এখানে ছয় নম্বর ঘরে ঠিক চিহ্ন দিতে হবে, আর যারা জেনারেল কাস্ট তাদেরকে এই ছয় নম্বর ঘরে ঠিক চিহ্ন দিতে হবে না। ঠিক আছে, এবার এখানে স্ব ঘোষণা রয়েছে, তো আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি এখন অবধি বেকার, কোনো রকম সরকারি সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো রকম ভাতা সাহায্য পাচ্ছি না, তো রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, তো আমার আমার আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। মানে যদি আপনি এই সময়ের মধ্যে কোনো কর্ম চাকরি আরে পান সেটা আপনি জানাবেন কর্তৃপক্ষকে, সেই অঙ্গীকারবদ্ধ হচ্ছেন। তারপর তিন নম্বরে বলেছে আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে, মানে বন্ধ করে দেওয়া হবে। দিয়ে এইখানে দেখুন আবেদনকারী স্বাক্ষর রয়েছে, যিনি আবেদন করছেন, যিনি ফর্মটা পূরণ করছেন তাকে এখানে সই করতে হবে। তিনি যদি সই করতে না পারেন টিপছাপ দেবেন, নিশ্চয়ই মাধ্যমিক পাস করেছে মানে সে নিশ্চয়ই সইটা করতে পারবে, তো এখানে সইটা করে দেবেন। তারপর তারিখ, যেদিনে আপনি ফর্মটা জমা দেবেন সেই দিনের তারিখটা এখানে লিখবেন। ব্যাস, আপনার ফর্ম পূরণ কিন্তু হয়ে গেল। এবার নিচে অ্যাকনোলেজমেন্টটা, এখানে আপনাকে কোনো কিছু পূরণ করতে হবে না। ক্যাম্পে যারা আধিকারিকরা থাকবেন তারা এই নিচের অংশটা পূরণ করবে, পূরণ করে তারা এখানে সিল করে নিচের এই স্লিপটা আপনাকে কেটে দিয়ে দেবে, প্রমাণস্বরূপ আপনাকে কেটে দিয়ে দেবে। বুঝতে পেরেছি? যদি এই নিচের অংশটা নিতান্তই আপনাদেরকে পূরণ করতে বলে তাহলে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর আপনাদেরকে ক্যাম্প থেকে যেটা দেবে সেটা লিখে দেবেন। তারপর আই দিয়ে আপনার নামটা লিখে দেবেন, দিয়ে এখানে আপনার বাবা বা স্বামীর নাম আপনি লিখতে পারেন। তারপর বলেছে অ্যাপ্লিকেশন অন, যে তারিখে আপনি আবেদন করছেন সেই তারিখে তারিখটা এখানে দিয়ে দেবেন, ডেটে মাই মোবাইল নাম্বারের ঘরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বারের ঘরে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। ব্যাস, এটুকুই পূরণ করে নিলেন। আর নিচে এখানে তারা সই করবে, যিনি আমার কাছ থেকে ফর্মটা নেবেন, দিয়ে এখানে সই করে নিচে স্লিপটা কেটে আপনাদেরকে দিয়ে দেবে। ঠিক আছে, এভাবে কিন্তু ফর্মটা পূরণ করা যাবে। তো এই ফর্ম আপনারা ক্যাম্প থেকেও পাবেন। আর যদি আপনারা ডাউনলোড করতে চান এই ফর্মটা, আমি সম্ভব হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা আমাদের ওয়েবসাইট Jante Hobe ডট ইন, এই ওয়েবসাইট থেকেও আপনারা এই ফর্মটা ডাউনলোড করতে পারবেন। আমরা খুব শিগগিরই সেখানে ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা সময় সময় পর আমাদের ওয়েবসাইটটা চেক করবেন, আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো সেই ওয়েবসাইটের। বুঝতে পেরেছি? আর এই ফর্মগুলো কিন্তু আপনাদেরকে ক্যাম্প থেকেই দেওয়া হবে, ক্যাম্পেই আপনাদেরকে জমা দিতে হবে। আপনাদের এলাকায় পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ ক্যাম্প হবে বিধানসভায়, কার এলাকায় কবে ক্যাম্প হবে সেগুলো আমরা আপনাদেরকে পরে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলেরই যাতে উপকারে আসে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।